আসসালামু আলাইকুম প্রিয় সকল দিনী ভাই, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার আজকের টপিকের বিষয় ইসলামী জীবন বিধান। কিভাবে ইসলামী জীবন বিধান করতে হয়, মানুষের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি মুসলিমের বিষয়টি জানার দরকার এবং জেনে তার উপর আমল করার দরকার। আর এর ক্ষেত্রে আমাদের যেটা লাভবান হতে পারবো, কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে আমরা সঠিকভাবে জবাবদিহি করে জান্নাত লাভ করতে পারি। এছাড়া পৃথিবীতে ইসলামের জন্য অন্য কোনো মনোনিবেশের প্রয়োজন নেই। সর্বপ্রথম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত, দরুদ ও রহমত বর্ষিত হোক, যিনি কিনা পৃথিবীর সমস্ত মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য মানবতার দূত হিসেবে প্রেরিত হয়েছিলেন। ইসলামের জন্য যিনি জীবনকে উৎসর্গ করেছিলেন 63 বছরের বেশিরভাগ সময়, তিনি আর কেউ নন, তিনি হলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীতে আমেরিকার একটি জরিপে বলা হয়েছিল যে 100 জন ব্যক্তির তালিকায় প্রথম তালিকায় যার নাম ছিল তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আহমদ, আরবিতে যাকে বলা হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমি এতটুকু বলবো, আমাদের যে পরিবারগুলো আছে এগুলোকে যেন আমরা দিন ইসলামের সঠিক শিক্ষা দিই। ইসলামের বিভিন্ন পর্যায়ের শিক্ষাগুলো আমাদের প্রয়োজন, এটা ব্যাপক হারে প্রচার প্রসার করতে হবে এবং মানুষের মাঝে এগুলো জানিয়ে দিতে হবে বা ছড়িয়ে দিতে হবে। আমাদের সবচেয়ে বড় ঘাটতি হচ্ছে ইসলামিক শিক্ষা নেই। আসলে ইসলামিক শিক্ষা কি বিষয়টা এভাবে দেখতে হবে যে ইসলামিক শিক্ষা আসলে কেমন করে হয়। তো ইসলামিক শিক্ষা হচ্ছে এগুলা, আপনি কোরআন হাদিস পড়াবেন, কিভাবে মানুষের সঙ্গে এই শিশু বাচ্চাকে কথা বলতে হবে, কিভাবে মানুষকে সালাম দিতে হবে এবং কিভাবে তারা মানুষের সঙ্গে সদাচরণ করবে, তারা কিভাবে পড়াশোনা করবে এবং বড় হয়ে মানুষের সঙ্গে সুন্দরভাবে চলাফেরা করবে। এটা একজন ব্যক্তির শেষ সময় পর্যন্ত বহাল থাকা দরকার। এইভাবে তাকে সালাতমুখী হতে হবে, দিনে রাত্রে 24 ঘন্টার মধ্যে 5 ওয়াক্ত সালাতের জন্য মনোনিবেশ করতে হবে, ফরজ সালাত আদায় করতে হবে, সুন্নতি অন্যান্য আমল পালন করার চেষ্টা করতে হবে, ফ্যামিলির অন্যান্য লোকের সঙ্গে সদাচরণ করতে হবে, সাংসারিক কাজকর্মে বিভিন্ন ধরনের ফিতনা ফাসাদ থেকে দূরে থাকতে হবে এবং এগুলোকে মোকাবেলা করার মতো তার শক্তি এবং সামর্থ্য থাকতে হবে। আর পিতামাতার প্রতি পিতামাতার এই একই দায়িত্ব থাকবে, তারা যেন এই কাজগুলো তার এই সন্তানকে সঠিকভাবে দিয়ে থাকে।
এবং সর্বোপরি যে কথা বলবো, এই শিক্ষাগুলো শুধুমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব কোরআন থেকে সুস্পষ্টভাবে পাবেন। কোরআনের বহির্ভূত পৃথিবীতে আর কোনো নিদর্শন নেই, পৃথিবীতে আর কোনো অলৌকিকত্ব নেই। এই অলৌকিকত্বের মধ্যেই সবকিছু বিদ্যমান আছে। আমরা এতটুকু চেষ্টা করব যাতে করে ইসলামের ফরজ সালাত, হজ, যাকাত, সাওম প্রভৃতি বিষয়গুলো সঠিকভাবে পালন করতে পারি এবং এই মানুষরা আমরা যেন তার জন্ম থেকে শেষ সময় পর্যন্ত মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে পৃথিবী ত্যাগ করতে পারি। এক্ষেত্রে তার ইহকাল এবং পরকাল উভয় সার্থক এবং সার্থকিত হবে। মানুষের অর্থ সম্পদ জোর করে মেরে খাওয়া, এগুলো থেকে দূরে থাকতে হবে। সর্বোপরি দ্বীন ইসলামের উপর টিকে থাকতে গিয়ে অনেক কিছু স্যাক্রিফাইস করে সমাজের বুকে আল্লাহর দ্বীন প্রচার প্রসার করে টিকে থাকতে হবে। যত বড় কষ্টই হোক না কেন, আপনারা জানেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় অনেক সাহাবী ছিল যারা দ্বীনের জন্য অকাতরে তাদের জীবনকে উৎসর্গ করেছেন। অনেকে মার খেয়েছেন, অনেকের দেহ থেকে রক্ত ছিটকে বের হয়ে গেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত শাহাদত বরণ করেছে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই ধরনের কাজ করতে পারে, আমাদেরকেও দ্বীন ইসলামের সাথে টিকে থাকার জন্য, সঠিক পথে থাকার জন্য এই কাজগুলো করতে হবে। আর ইসলামই যে একমাত্র জীবন বিধান, এর বিকল্প কোনো পথ নেই। ইসলামের উপর যথেষ্ট শ্রদ্ধা রেখে যেভাবে পারেন আল্লাহর রাস্তায় সঠিক পথে থেকে দ্বীন ইসলামের বিধানের উপর প্রতিষ্ঠিত থাকতে হবে। তো প্রিয় সকল দ্বীনি ভাই, যদি আমার এই কথাগুলো আপনাদের অন্তরে নাড়া দিয়ে থাকে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন এবং আমার মতো একজন জেনারেল লাইনের স্টুডেন্ট যে পরিশ্রম করে ইসলামের জন্য, আপনার ফ্যামিলিতেও এরকম গড়ে তোলার চেষ্টা করুন। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।